আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি থ্রিডি ওয়ালপেপার শোরুমে। আপনারা দেখতে পারতেছেন এই যে দেওয়ালে লাগানো পুরো ওয়াল জুড়ে হচ্ছে থ্রিডি ওয়ালপেপার। তো যিনি আছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া, আপনাদের দেখাবো এই যে আমার পিছনে যেটা আছে এটা হলো 3D wallpaper.
আজকে কি দেখাবেন আমাদেরকে? 3D wallpaper.
জি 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 জি, এই আমার পিছনে যেটা দেখতেছেন বাস্তবে সিনারির মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু পেপার, দেওয়ালের ভিতরে লাগানো পেপার, কিন্তু বোঝা যায় না, আর একটা বাস্তব সিনারির মতো দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটা থ্রিডি না? জোড়া হয় এটা?
না, এটা কোনো জোড়া হয় না, এটা জোড়াবিহীন। এটা আপনার দেওয়ালটা যত ফিট থাকবে এটা পুরোটা এক পিস।
কত টাকা করে থ্রিডি ওয়ালপেপার
এই 3D ওয়ালপেপার গুলো আমরা বিক্রি করি 140 টাকা স্কোয়ার ফিট। শুধু এই ঈদ উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 120 টাকা, তাও আবার ফিটিং সহকারে কমপ্লিট।
এগুলি?
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর। এই যে দেখেন দেওয়ালের মধ্যে লাগানো আছে। তো আপনাদের কাছে থ্রিডি কিরকম ডিজাইন আছে বা কি কি ডিজাইন আছে একটু দেখাবেন?
আমাদের কাছে 3D হাজার হাজার ডিজাইন আছে।
আপনাদের সাথে যদি কেউ কাজ করাতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনারা জি, এই যে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, সেখানে যদি যোগাযোগ করেন তাহলে আমরা ডিজাইন গুলো দিয়ে দিতে পারবো। আর আমাদের কাছে হয়তো
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হলো চট্টগ্রাম নিউ মনসুরাবাদ। আর যারা চট্টগ্রাম ভিতরে আছেন তারা সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন। আর যারা
ওনাদের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম নতুন মনসুরাবাদ, মোস্তফা হাকিম হাই স্কুলের উত্তর পাশের গলিতে।
হ্যাঁ হ্যাঁ, নিউ মনসুরাবাদ। জি জি
আপনাদের কোনো ফেসবুক পেজ আছে একটু দেখাবেন?
জি জি, এই যে
এটা আপনাদের পেজ?
জি, এটা আমাদের পেজ Ctg 3D wallpaper. ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন, পাশাপাশি যদি ইউটিউবে যদি সার্চ দেন Ctg 3D wallpaper, তাহলে কিন্তু আমাদের পেজটা পেয়ে যাবেন, ওখানে ভিজিট করতে পারবেন।
এই যে ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গায় Ctg 3D wallpaper দিলে তাদের কন্ট্যাক্ট সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 120 টাকায় থ্রিডি ওয়ালপেপার করে দিচ্ছে। চট্টগ্রামে যারা আছেন তারা কাজ করাতে পারেন। কিছু ডিজাইন দেখান আপনি।
জি জি, অবশ্যই আসেন, এখানে আমাদের ক্যাটালগ কিছু ডিজাইন আছে।
এগুলি কি থ্রিডি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 3D, এখানে কিছু ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পুরোটা জোড়া হবে না, পুরোটা দেওয়াল জুড়ে একটা না?
না না, এটা এটা জোড়া হবে না, এটা জোড়াবিহীন। আপনার দেওয়ালটা যত ফিট থাকবে এটা পুরোটাই এক পিস, এক পিসে আর কি একটি দেওয়াল কমপ্লিট হয়ে যাবে। এটা কোনো মাঝখানে কোনো জোড়া হবে না।
এগুলি কত বছর লাস্টিং করে ভাই এগুলি থ্রিডি?
এগুলো আপনার 20 থেকে 30 বছর কারণ কালার থাকবে, কিন্তু আমাদের গ্যারান্টি থাকবে 10 থেকে 15 বছর।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনারা কালার গ্যারান্টি আছে 15 বছর, এটা 20 বছরের উপরে লাস্টিং করবে
জি জি, 15 বছর। এটা 20 বছরের উপরে, এমনকি দেওয়াল বাঁধানো 30 বছর লাস্টিং হয়।
দেওয়াল ভালো থাকলে। হ্যাঁ, তার মানে এটা এটা নষ্ট হয় না তো, না পানি দিলে ধুলে?
জি, না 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 না, এটা 100% আপনার ওয়াটার প্রুফ। আপনি চাইলে পানি দিয়ে বা শ্যাম্পু দিয়ে এটা ওয়াশ করতে পারবেন। আর এটা সহজে ময়লা ধরে না, তারপরে যদি ময়লা ধরে তাহলে কিন্তু আপনি শ্যাম্পু দিয়ে যদি ওয়াশ করেন সেটা আগে ময়লা কিন্তু চলে যাবে, কারণ এটা 3D, নর্মালটা না।
দারুণ। আচ্ছা, পানি দিয়ে সবসময় ধোয়া মোছা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা হচ্ছে কাজ করাবেন আপনারা চলে আসবেন চট্টগ্রাম নতুন মনসুরাবাদ। এটা হচ্ছে এক এখানের পরে নতুন মনসুরাবাদ মোস্তফা হাকিম হাই স্কুলের অপর উত্তর পাশের গলিতে কৌশিক অফিসের সামনে থ্রিডি ওয়ালপেপার শোরুম। সরাসরি চলে আসবেন, ডিসকাউন্ট চলতেছে মাত্র 120 টাকা থ্রিডি ওয়ালপেপার। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন।
দারুণ দারুণ ডিজাইন। আপনারা চলে আসবেন চট্টগ্রামে, চট্টগ্রামের নতুন মনসুরাবাদ সরাসরি চলে আসতে পারেন, বা ভিডিওর কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসুন যারা যারা কাজ করাবেন। বা আমাদের যে ভিডিওতে আমরা দেখাচ্ছি সেই ভিডিওতে ফার্স্ট টাইমে ফেসবুক পেজ দেখিয়েছি, Ctg 3D wallpaper দিলে ফেসবুক পেজটাও পেয়ে যাবেন, সেখানেও যোগাযোগ করতে পারেন। তো এছাড়াও আমরা দেখবো ওনাদের কাছে কম দামের মধ্যে কি কি ওয়ালপেপার আছে। যারা হচ্ছে বাজেট কম তারাও চাইলে কম দামের মধ্যে ওয়ালপেপার গুলি লাগাতে পারেন। কাছে কি কম দামের মধ্যে ওয়ালপেপার আছে?
জি অবশ্যই আমাদের কাছে কম দামে ওয়ালপেপারও আছে, চাইলে ওগুলো আপনারা লাগাতে পারেন।
আচ্ছা, কিছু কম দামে ওয়ালপেপার দেখ।
জি, এতক্ষণ দেখিয়ে দিচ্ছি আপনাকে থ্রিডি ওয়ালপেপার, যেটা আর কি বাজেটটা একটু বেশি যারা তারা থ্রিডি ওয়ালপেপার গুলো লাগাতে পারেন, আর যারা কম একটু বাজেট তারা চাইলে কিন্তু এই কম দামি ওয়ালপেপার গুলো লাগাতে পারেন। এগুলো প্রাইস কিন্তু একদম কম, চাইলে এগুলো লাগাতে পারেন। আর এগুলো আপনার প্রাইসটা আমরা শুধু এই ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা, ফিটিং সহকারে, তাও আবার চাইলে।
আপনারা হচ্ছে 1700 টাকায় পেয়ে যাবে প্রতি রোল, ফিটিং সহকারে, গাম টাম সবকিছু আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, গাম টাম সবকিছু আমাদের মিস্ত্রি কমপ্লিট আর কি, আপনাদের আর কোনো খরচ নেই। 1700 টাকা হলে এগুলো আপনি ঘর সাজাতে পারবেন।
যাদের বাজেট হচ্ছে কম তারা চাইলে এই অ্যাম্বুশ ওয়ালপেপার এগুলি কত বছর লাস্টিং করতে পারে?
এগুলো আপনার 8 থেকে 10 বছর লাস্টিং করে, তার মধ্যে আমাদের 5 বছর গ্যারান্টি থাকবে। চাইলে এগুলো লাগাতে পারেন।
এগুলি 8 থেকে 10 বছর লাস্টিং করবে, হ্যাঁ?
জি জি,
দারুণ। এছাড়াও আরো ডিজাইন আছে না?
এগুলোর ভিতরে ডিজাইন আছে আমাদের কাছে হাজার হাজার। চাইলে আর কি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আছে, সেগুলো আপনাদের দিয়ে দিতে পারবো।
হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ডিজাইন দিয়ে দিবে।
কারণ একটি ভিডিও হয়তো অনেক ডিজাইন সবগুলো দেখানো সম্ভব হয় না। চাইলে আর কি হোয়াটসঅ্যাপে যদি লক দেন তাহলে কিন্তু আমরা বাকি ডিজাইন গুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে।
আপনারা যারা হচ্ছে আপনাদের বাজেট অনুযায়ী ওয়ালপেপার লাগাবেন, চাইলে কেউ 3D লাগাতে পারেন যাদের বাজেট বেশি, আর যাদের বাজেট কম তারা চাইলে এই অ্যাম্বুশ ওয়ালপেপার গুলি লাগাতে পারেন। সবাই লাগাতে পারেন যাদের হচ্ছে পুরাতন ঘর বা হচ্ছে যে আপনারা নতুন ঘর করেছেন, নতুন আপডেট কালেকশন কিছু লাগাবেন, ডিজাইন করবেন, তাদের জন্য এই ভিডিও।
জি, আপনারা যারা এই ওয়ালপেপার গুলো লাগাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু বাকি ডিজাইন পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য এখন ডিসকাউন্ট থাকবে। যারা আপনারা কাজ করাবেন সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা চট্টগ্রামের যে কোনো জায়গা থাকেন না কেন 3D wallpaper, emboss wallpaper আপনারা কাজ করাতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।